আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরের, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো যারা চাষের গাড়ি খুঁজতেছেন এবং ট্রলির গাড়ি খুঁজতেছেন, কম তেল খাওয়া গাড়ি, তাদের জন্য আজকের এই গাড়িটা। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের মাধ্যমে, অবশ্যই বিজ্ঞাপন দিতে বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন। ইমো, হোয়াটসঅ্যাপ দুটোই আছে ওই নাম্বারে। আর গাড়ির যে কোনো বিষয় জানতে অবশ্যই মহাজনের সঙ্গে যোগাযোগ করবেন, আমার নাম্বারে ফোন দিবেন না। আর যারা গাড়ি বিক্রি করবেন তারা শুধু আমার নাম্বারে ফোন দিবেন। তো এই গাড়িটা 2014 সালের, 2014 সাল থেকে গাড়িটা চলতেছে আর কি। ইঞ্জিন গিয়ার বক্স এখনও আনটাচ, ইঞ্জিন গিয়ার বক্স এখনও আনটাচ। এমনি টুকটাক কাজ করা হয়েছে, মোটামুটি টুকটাক কাজ করা। যেহেতু 2014 সালের গাড়িটা, ইঞ্জিন গিয়ার বক্স এখনও আনটাচ। আর গাড়িটার ঘন্টার মিটার নষ্ট, গাড়িটার ঘন্টার মিটার নষ্ট। গাড়িটার লোকেশান হচ্ছে গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ থানা, গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ থানা। দেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন, এসে দেখে শুনে অবশ্যই গাড়িটা দেখে শুনে কিনবেন আপনাদের নিজ দায়িত্বে। অভিজ্ঞ মেকানিক অথবা অভিজ্ঞ ড্রাইভার নিয়ে গিয়ে দেখে শুনে কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে, রোটার সহ গাড়িটার দাম চাওয়া হচ্ছে 3,20,000 টাকা। দামাদামি করার অপশান নাই বলতেই চলে। দেখে শুনে পছন্দ হলে তখন হয়তোবা কিছু করা যেতে পারে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।